অবস্থা আলহামদুল্লিল্লাহ কোথায় কি করে তো অফিসে কোথায় অফিসে না আমি বাসায় আছি অফিসে যায় নাই ও আজকে ডিউটি নাই তোমার ছিল যায় নাই দেশের অবস্থা ভালো না তো আহ ছিল হ্যালো হম জি দেশের অবস্থা এখন তো পুলিশের অনেক ডিউটি পড়তেছে কেন তুমি যাও নাই তোমার ডিউটি পড়ে নাই হ্যাঁ ডিউটি আমি যাই নাই ও তাই তাহলে দেখার দেখা করতে পারব আজকে আপনি তো আপনি কিভাবে দেখা করবেন আমি তো বাসে আপনি তো বাসে না আছি আমি সমস্যা তোমার এখানে কখন এখন আছি তোমার বাসায় আছি এখন বাসে আসা বাসা বাসে আসা যাবে না সমস্যা আছে কোনো না সমস্যা আসতে পারেন সমস্যা নেই তোমার হাজবন্ড বাসে থাকেন ও কোথায় আছে অনেক তো এখন ডিউটিতে আছে তো এখন বাসায় নাই আমি বাসায় শুধু একা ডিউটি ও ডিউটি করছে আজকে জি ও তাহলে কি অবস্থা আপনি কি তোমার বাসায় কি আসলে কোনো সমস্যা টমস্যা হবে নাকি অন্য কোনো লোকটোক তোমাদের ফ্ল্যাটে আচ্ছা কি লোক টোক ওরকম কোনো সমস্যা টমস্যা করতে পারে? বাসায় তো মনে করেন লোকজন সব সময় থাকে। বড়দের বাসে না। সব সময় লোক থাকে। এখন আমার তো আমি ম্যানেজ করবো। ও তাই? জি। আচ্ছা ঠিক আছে তাহলে কয়টার দিকে কখন আসবো বলো। আহ পরে আসেন। হম আজকে মানে দুইটা তিনটার দিক দিয়ে দিয়ে আসবো। আপনি কি করে থিনি থি থাকবেন কখন যেহেতু আপনি ডিউটিতে আছেন সমস্যা নেই আমি আমার ডিউটি আমি তো দায়িত্ব দিয়ে চলে আসব সমস্যা নেই না আপনি নাস্তে ভাই নাস্তেই হইবো না তোমার সাথে দেখা করতে অনেক ইচ্ছা করতেছ অনেকদিন দেখি না তোমাকে তোমার ছোঁয়া পাইতে অনেক মনটাছে হচ্ছে দেয়ার সে দিন তো তাই কিভাবে কাটাইলাম আছে যে আবার কাটাই কাটাইছি তো কিন্তু এগুলো আগে শুনি আগে শুনি এগুলো কি হয়ে কাটালেন গাড়ি নিয়ে কাটালেন হঠাৎ করে মনে পড়লো বাসের সার কথা বলতেছেন কারণটা কি কাটাইছি কিন্তু তোমার ছোঁয়া তো বলা যায় না বুঝছো তোমাকে সবসময় মনে পড়ে ওরকম ছেলে শোনেন ছেলেদের ওরকম সবারই সবসময় মনে পড়ে এখন হঠাৎ করে আমার কথা মনে পড়ছে এখন আমি আপনার কাছে ভালো হয়ে গেছি না আর এতদিন যতদিন টাইম পাস করছেন তাদের কথা মনে পড়বো না কেন তুমি তো আমাকে টাইম পাস করছো করলো নাই বলতে পারবা বলতেছি যে তোমার আমার মাঝখানে যা হয়েছে কি শুধু আমি একান্ত ভাবে করছি তুমি কি করো নাই তুমি কি ভালো লাগে নাই তুমি মজা পাও নয় এই সমস্ত কিছু ভালো আবার কান্না লাগে তাই তো কান্না লাগে হ্যাঁ আমি ছাড়া আজি দিন টাইম পাস করছে না রাজাদের সাথে তারা কোথায় আছে ওইগুলা আছে সব সময় কি এক জায়গায় যাওয়া যায় নাকি আজকে তোমাকে মনে পড়তেছে তোমার কাছে ভালো লাগতেছে তাই তোমার কাছে আসব বুঝতে পারো রয় কেন তুমি কি অখুশি নাকি আমি শুধু যে তোমার তুমি কি অখুশি অখুশি বলতে কি এখন তো মনে করেন আমি হয়তো আমার হাজবেন্ড আছে আপনি কি বিয়ে করছেন না সিঙ্গেল আছেন আমি বিয়ে করছি তুমি জানো না আমি তো বিয়ে করছি না জানি না তো বোলছলে না কিছু স্মরণ নাই হয়তো তো বলছিলাম আমি ভি করতে জানো না তুমি স্মরণ নাই মনে অনেক ঠায় বসে দেশের বাইরে না তাহলে ওই বাড়িতে থেকে এরকম গান কি ঠিক নাকি টাইম পাস করে ঠিক না এখন তো তোমার সাথে তো এক সময় অনেক ভালো সম্পর্ক ছিল প্রেমের সম্পর্ক ছিল তখন তো বিশাদি হয়েছিল না কারোর তো তখন তো তোমার পৌষটা ছিল ছোট আমার পৌষটা ছিল ছোট এখন তো তুমি তাই হয়ে গেছো ঠিক আছে এই জন্য তো এখন সবদিকে খেয়াল রেখে আমাকে চলতে হয় বুঝেন না আগের মত তো এখন মন চাইছে সবকিছু করতে পারি না যেখানে সেখানে টাইম পাস করতে পারি না যেতে পারি না এখন তো তুমি মনে করেন সব জায়গা ঘোরাঘুরি এখানে ওখানে এখন তো খাওয়া দাওয়া ভালো কিছু দেখা সব কিছু হয়েছে কিন্তু এখন তো আর হয় না কিভাবে হয় না কারণ ফ্যামিলি তো অবস্থায় আর তারপরে ডিউটি হাজবেন্ড থাকলে এই সমস্ত কিছু ম্যানেজ করা খুবই কঠিন হয়ে যায় তাই তো এখন তো তুমি পুলিশের বড় পোস্টে চলে গেছো এসআই হয়ে গেছো কেমনে হইলা বলো তো তোমার ওই মাধ্যমে সাধ্যের মাধ্যমে তাদের মাধ্যমে কেমনে হইতো? আমার সাথে যা করছো ওদের সাথেও করো নাকি? জি না, না নিজেকে যা ভাবেন অন্যকে মনে হয় তাই ভাবেন সবসময়। তাহলে তোমাকে কনস্টেবল থেকে এসআই এর দিয়ে দিলো কেমনে বলো তো? এত তাড়াতাড়ি কই লং টাইমই তো লাগছে। কাজ ভালো করলে ভালো কিছু দেখালে তো অবশ্যই তার প্রমোশন বাড়ে তাই না শুধু খারাপ কাজের বিনিময় বাড়াবে তা তো না আপনার সঙ্গে যা করছে মনে হয় কি ওদের সঙ্গেও তাই এটা কি আপনার মনে হয়? মনে হয় এমনি তুই বললাম তোমাকে বলতে পারি না রাগ করেছ তুমি রাগ করেছ তাহলে তুমি হাজবেন্ড আছে আমি বললাম যে তোমার বাসে আছি তুমি রাজি হয়ে গেলে কেন এখনো কি আমার প্রতি তোমার দুর্বলতা আছে না বাসায় একজন আসার কথা বললে তাকে তো কখনো না করা যায় না বাসায় আসলে যে তার সঙ্গে খারাপ কিছু করতে হবে সেটা সময় সুযোগেই পরিস্থিতিতে মানুষের ভুলে যায় কারণ ওটাকে কখনো মানুষ সরাসরি ফোন দিয়ে কাউকে নিয়ে আসে যে আপনি বাসায় আছেন আপনার সঙ্গে আমাকে এটা করতে হবে সেটা করতে হবে এটা পরিস্থিতি শেখারে মানুষ করে আমি তো বাসে এসে তোমার সাথে টাইমস মেনটেন করতে চাচ্ছিলাম তাই নাকি হ্যাঁ কেন তুমি কি দিবে না ছিল আসেন দেখা যাবে তোমার কি বাচ্চা থাকে তোমার সাথে না তুমি কোয়ার্টার কি বাচ্চা থাকে তোমার তোমার বাচ্চা কয়টা হম আমার বাচ্চা একটা নেই এখন বুঝছি কোথায় থাকে ও না না বাইকে নান দাদার দাদা নানুর কাছে থাকে নাকি দুই জায়গায় থাকে দাদার কাছেও থাকে নানান্দার কাছেও থাকে তো দুই আপনি কে হঠাৎ করে আজকে ফোন দিয়ে আসার কথা বলছেন আজকে আসতে হবে আপনাকে আপনি তো কোনো যোগাযোগ অনেক দিন তো হলো যোগাযোগ নাই আজকে আসতে চাই না আমি তুমি বললা যে আজকে তুমি ফ্রি আছো বাসায় আছো এই জন্য বললাম যে দেখা করে আসি আচ্ছা হ্যাঁ আপনার সঙ্গে অনেক আমার দেখা হয় না সেই অতীতের দিন তো মনে পড়ে সবগুলি তো মনে পড়ে সবকিছুই তো মনে পড়ে চোখ অফ করলে তো এই জন্য তো একবারে বললাম সবকিছুই মনে পড়ে চোখ অফ করলে তো সবকিছুই মনে পড়ে যায় চোখ অফ করলে তোমার ওই যে কাপড় ছাড়া শরীরটা তো আমার চোখে বাইশা উঠে বুঝতে পারছো না ভাসিয়ে তো উঠবোই ভাসিয়ে উঠবো না খারাপ কথা ছাড়া তো আর কখন আসবেন খারাপ কথা বললে তো আর খারাপ কিছু করতে পারলে করলে তো খারাপ কথা বললে তো আপনি খারাপ কথা বললে তো আপনি থাকতে পারবেন না তাই নাকি আমি থাকতে পারবো তাহলে না থাকতে পারেন না তো কিভাবে থাকতে পারি না থাকতে পারি মুখে বলা মাত্রই তো আপনি ভিতরে কন্ডিশন অন্যরকম হয়ে যায় আমি কিরকম সেটা তো তুমি ভালো করে জন্যই তো বললাম কন্ডিশন অন্যরকম হয়ে যায় তখন আবার কোথায় না কি করে বসেন কি বিশ্বাস কি বউ বাড়িতে সব কিছু করেন ঢাকায়তে আমি তো নাই কতদিন যাবৎ কোনো খেয়াল রাখতে পারি না কোনো খবর নিতে পারি না এখন তো হঠাৎ করে আমার তো মনে হয় আপনি আগের মতোই আছেন কারণ ছেলে মানুষের মিলে টাইম তো পাস করা লাগে আনন্দ ফুর্তি করা লাগে নাকি আনন্দ ফুর্তি তো করতে হয় আনন্দ ছাড়া কেমন থাকতে পারে বলো তাই তো হ্যাঁ তুমি হয়তো আনন্দ ফুর্তি করো আমার সাথে যে তুমি এগুলো করো এগুলো কি তুমি ভালো লাগে না তুমি মজা পাও না ভালো লাগবে না কেন ভালো লাগারই তো জিনিস তাই তো হাজার ওভার খাইলেও তো খাইতে চাই এগুলো কি আর না করে দিন হাজার ওয়ান লাইট হয় তুমি কি এখন ডিউটি কি নাইট শিফটে করো না ডে শিফটে করো এইতে ডে শিফটে এখন তো আন্দোলন আন্দোলন হচ্ছে অত বেশি বাইরে ডিউটি নিয়ম আর ঠিক আছে না সব আসেন চাকরি সব করে হবে আচ্ছা ঠিক আছে তাহলে ঠিক আছে এখন রাখো আপনি আগের মতই আছেন আগের মতই আছেন না পরিবর্তন হয়েছেন কোন সাইড থেকে আচ্ছা আসি তারপরে দেখতে পাবো ভালো আছি না পরিবর্তন হয়েছে ঠিক আছে তুমি আচ্ছা এখন রাখছি হ্যাঁ মিটিং আছে তো মিটিং এ এটেন্ড করা লাগবে তুমি ভালো থাকো ওকে পরে ফোন দেবো